বাংলাদেশের দুর্বল ব্যাংকের গ্রাহকদের জন্য একগুচ্ছ দারুণ সুখবর দিল সরকার। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দুর্বল ব্যাংক একীভূত করতে সহায়তা দিতে প্রস্তুত বিশ্ব ব্যাংক এবং আইএমএফ। এরকম একটি নিউজ প্রকাশ করে Jago news twenty four dot com আঠাশ এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন। এদিকে বাংলা ট্রিবিউন পত্রিকায় বলা হচ্ছে, দুর্বল ব্যাংকের ব্যবস্থাপনায় বাংলাদেশ ব্যাংকে বাড়তি ক্ষমতা দেওয়া হয়েছে, যেটা দুর্বল ব্যাংকের গ্রাহকদের জন্য দারুণ সুখবর হতে চলেছে। এদিকে দৈনিক জনকণ্ঠ পত্রিকায় বলা হচ্ছে, চলতি বছরেই ঘুরে দাঁড়াবে ইউনিয়ন ব্যাংক, বলছেন ইউনিয়ন ব্যাংকের এমডি। তো কি বলা হচ্ছে মূলত এই সংবাদ প্রতিবেদনগুলোতে, কি বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে, আর কি বলছেন গ্রাহকগণ, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা দেখে নিচ্ছি, দুর্বল ব্যাংক একীভূত করতে সহায়তা দিতে প্রস্তুত বিশ্ব ব্যাংক এবং আইএমএফ। এখানে বলা হচ্ছে, দুর্বল ব্যাংকগুলো সংস্কারে বড় উদ্যোগের কথা বারবার বলে আসছে কেন্দ্রীয় ব্যাংক। আগামী সবল কোনো ব্যাংকের সঙ্গে দুর্বল ব্যাংকগুলোকে একীভূত করা হবে। বিষয়টি আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এবং বিশ্ব ব্যাংকের বসন্তকালীন সভায় উত্থাপন করে বাংলাদেশ ব্যাংক। সেই সঙ্গে পাচারের টাকা ফেরতে খেলাপিদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নিতে বিশ্ব ব্যাংকের এবং আন্তর্জাতিক সহায়তা চাওয়া হয়েছে। রাজনৈতিক প্রভাব মুক্ত থেকে এসব পদক্ষেপ বাস্তবায়ন করা হবে, এজন্য ব্যাংকগুলোকে প্রস্তুত থাকতে বলেছে বাংলাদেশ ব্যাংক। ব্যাংক একীভূতকরণে বিশ্ব ব্যাংক এবং আইএমএফ টেকনিক্যাল সাপোর্ট দেওয়ার পাশাপাশি অর্থায়ন করতে সম্মত হয়েছে বলে জানান বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur. তিনি বলেন, আগামী বাজেটে কি হবে তা বলা মুশকিল। তিন বিলিয়ন ডলারের বাজেট সাপোর্ট মিলবে, এগুলো পেতে ঋণ চুক্তি হবে। ব্যাংক একীভূত করা প্রসঙ্গে তিনি আরও বলেন, আমরা জানি না ব্যাংক মার্চ নিয়ে কারা কি বলছে, আমরা মনে করি এটা সম্ভব। আমরা আন্তর্জাতিক এক্সপার্টদের সঙ্গে কথা বলেছি, আইএমএফ এবং বিশ্ব ব্যাংক প্রতিনিধিদের সঙ্গে কথা বলেছি। তারা জানিয়েছেন এটা সম্ভব এবং এজন্য তারা প্রয়োজনীয় টেকনিক্যাল সাপোর্টও অর্থায়ন করবেন। তারা আমাদের গাইড করবে, এতে আমরা এটা সুন্দরভাবে করতে পারবো। আগে কিছু হয়নি বলে এখন কিছু হবে না, বিষয়টি এমন নয়। আমাদের অনেক কিছু করতে হবে, ভবিষ্যতে সব কিছু ভালো করতে হবে। ব্যাংক একীভূতকরণ করলে ডিপোজিটদের কোনো সমস্যা হবে কিনা এই প্রসঙ্গে ডক্টর গভর্নর বলেন, ডিপোজিটারদের শতভাগ স্বার্থ রক্ষা করা হবে, তাদের টাকার কোনো সমস্যা হবে না। আমরা যদি হস্তক্ষেপ না করি তবে টাকা পেতে সমস্যা হবে, তবে আমরা বলে দিচ্ছি কোনো সমস্যা হবে না।
যত টাকা লাগে আমরা দেব। জনগণ যদি সরকারের উপর আস্থা রাখতে পারেন তাহলে কোনো সমস্যা হবে না। দেশে শরিয়াভিত্তিক যেসব দুর্বল ব্যাংক রয়েছে সেগুলোকে একীভূত করা হবে উল্লেখ করে ডক্টর আহসান এইচ মনসুর বলেন, দেশে একটি বড় ইসলামী ব্যাংক আছে, এটা কিন্তু ভালো চলছে, আমরা শুধু গুড গভর্নেন্স করেছি। সঙ্গে ছোট ছোট কয়েকটি ইসলামী ব্যাংক রয়েছে যারা অনেক ঝামেলার মধ্যে রয়েছে। সমস্যা জর্জরিত ব্যাংকগুলোকে একীভূত করা হবে। দেশের পুরো ব্যাংকিং খাত ইসলামী হবে কিনা এবং এটা নিয়ে কোনো চুক্তি হয়েছে কিনা এই প্রসঙ্গে ডক্টর আহসান এইচ মনসুর বলেন, ইসলামী ব্যাংক নিয়ে আমাদের প্রপার রেগুলেটরি ফ্রেমওয়ার্ক নেই। আন্তর্জাতিক মডেলে যেভাবে ইসলামী ব্যাংক তাদের কার্যক্রম পরিচালনা করে সেই বিষয়ে আমরা কাজ করছি। তবে পুরো ব্যাংকিং খাত ইসলামী হওয়ার নজির বিশ্বে নেই, এমনকি সৌদি আরবেও নেই। ট্রাম্পের শুল্ক নীতি বৈশ্বিক, আন্তর্জাতিক এবং অর্থনৈতিক অনিশ্চয়তার মধ্যেও আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংক বসন্তকালীন বৈঠকে বিশ্ব ব্যাংকের সঙ্গে সাড়ে নয় কোটি ডলারের ঋণ চুক্তি করেছে বাংলাদেশ ব্যাংক। আমরা এখন জেনে নিচ্ছি দুর্বল ব্যাংকের ব্যবস্থাপনায় বাংলাদেশ ব্যাংক কি কি বাড়তি ক্ষমতা প্রয়োগ করছে সে বিষয়ে। ব্যাংক খাত সুশাসন নিশ্চিত করতে এবং দুর্বল ব্যাংকের ব্যবস্থাপনায় কার্যকর ভূমিকা রাখার লক্ষ্যে বাংলাদেশ ব্যাংককে আরও বেশি ক্ষমতা দিতে ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ। রাষ্ট্রপতির সম্মতি পেলেই শিগগিরই এটি অধ্যাদেশ আকারে জারি করা হবে বলে অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ সূত্রে এসব তথ্য জানা গেছে। নতুন অধ্যাদেশে বলা হয়েছে, কোনো ব্যাংকের সুবিধাভোগী মালিক যদি ব্যাংকের সম্পদ এবং তহবিল প্রতারণামূলকভাবে নিজেদের স্বার্থে ব্যবহার করেন তাহলে বাংলাদেশ ব্যাংক ওই ব্যাংকের বিরুদ্ধে রেজলিউশন পদক্ষেপ নিতে পারবে। অর্থাৎ বাংলাদেশ ব্যাংক প্রয়োজন মতো সংশ্লিষ্ট ব্যাংকের পরিচালনা, মালিকানা পরিবর্তন কিংবা অপসারণের মতো সিদ্ধান্ত নিতে পারবে। অধ্যাদেশে দুর্বল ব্যাংকের ব্যবস্থাপনায় বাংলাদেশ ব্যাংককে অস্থায়ী প্রশাসক নিয়োগ, বিদ্যমান এবং নতুন শেয়ারধারীদের মাধ্যমে মূলধন বৃদ্ধি এবং শেয়ার সম্পদ ও দায় তৃতীয় পক্ষের কাছে হস্তান্তরের ক্ষমতা দেওয়া হয়েছে। একই সঙ্গে এক বা একাধিক ব্রিজ ব্যাংক গঠনের ব্যবস্থাপনাও রাখা হয়েছে, যা পরে বিক্রি করা হবে। অর্থ মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সূত্র জানায়, আন্তর্জাতিক মুদ্রা তহবিল ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ খসড়া নিয়ে আলোচনা করেছিল। আলোচনায় বাংলাদেশের বাস্তবতায় ব্যাংক সংকট ব্যবস্থাপনা কাউন্সিলের কার্যকারিতা নিয়ে প্রশ্ন তোলা হয়। যদিও শেষ পর্যন্ত উপদেষ্টা পরিষদ বাংলাদেশ ব্যাংকের অধীনেই কাউন্সিল গঠনের সিদ্ধান্ত নেয়। বিশেষজ্ঞরা মনে করছেন, ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ কার্যকর হলে ব্যাংক খাতে সুশাসন এবং জবাবদিহি বাড়বে এবং আমানতকারীদের স্বার্থ আরও ভালোভাবে রক্ষা করা সম্ভব হবে। আমরা এখন দেখে নিচ্ছি চলতি বছরে ঘুরে দাঁড়াবে ইউনিয়ন ব্যাংক, কি বলছেন এমডি সে বিষয়ে। এস আলম গ্রুপ এবং তাদের সহযোগীদের নানা সুবিধা দেওয়ার কারণে ইউনিয়ন ব্যাংক পিএলসি দেউলিয়া হওয়ার দ্বারপ্রান্তে চলে যায়। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর আব্দুল রউফ তালুকদারও আত্মগোপনে চলে যায়। ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণ করার পর কেন্দ্রীয় ব্যাংকের নতুন গভর্নর হিসাবে যোগদান করেন অর্থনীতিবিদ doctor Ahsan H Mansur. Doctor Ahsan H Mansur এসেই দশ ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে নতুন পর্ষদ ঘোষণা দেন।
বর্তমানে এই পর্ষদের ব্যবস্থাপনা পরিচালক এবং সিইও হিসাবে রয়েছেন বাংলাদেশ ব্যাংকের সাবেক নির্বাহী পরিচালক মোহাম্মদ হুমায়ুন কবির। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এবং সিইও মোহাম্মদ হুমায়ুন কবির বলেন, চলতি বছর আগামী ডিসেম্বরের মধ্যে পুরা দমে ঘুরে দাঁড়াবে ইউনিয়ন ব্যাংক। সেই লক্ষ্যে বর্তমানে পর্ষদ কাজ করে যাচ্ছে। জনগণের টাকা জনগণকে ফেরত দেয়া হবে। যারা নিয়মিত ঋণ দেয় না তাদের অনেকেই আশ্বাস দিয়েছে বিনিয়োগ পরিশোধ করবে, তবে যারা দেবে না তাদের ব্যাপারেও আমরা কঠোর। তাদের ব্যাপারে সকল ধরনের আইনগত ব্যবস্থা নিতে আমরা পিছু হটব না। ব্যবস্থাপনা পরিচালক এবং সিইও মোহাম্মদ হুমায়ুন কবির বলেন, নগদ জমা বাড়ানোর পাশাপাশি রিকভারি এবং মেয়াদ উত্তীর্ণ এবং খেলাপি ঋণ বিনিয়োগ থেকে আদায় বাড়ানোর প্রতি বেশি জোর দেওয়া হচ্ছে। এছাড়া আগের মতো গ্রাহকের আস্থা ফিরিয়ে আনতে নানাবিধ কার্যক্রম অব্যাহত রাখব। তো উল্লেখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে দুর্বল ব্যাংকগুলো সবল করার জন্য কিংবা ঘুরে দাঁড়ানোর জন্য বিভিন্ন রকম পদক্ষেপ নিচ্ছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর তথা বাংলাদেশ সরকার, এবং দুর্বল ব্যাংকগুলো অতি শীঘ্রই ঘুরে দাঁড়াবে এবং গ্রাহকগণ তাদের আস্থা ফিরে পাবে এমনটি প্রত্যাশা করছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর সহ অর্থনীতিবিদগণ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।